তাহলে প্লাস্টিকে দাও, হ্যাঁ ভালো দেখে দাও। বন্ধুরা অর্ধেক দোকানই বসেনি, দেখো কি অবস্থা। এগুলো তো সব দোকান থাকে, মানে এখন একদমই সেলের কোনো ব্যাপারই নেই, যার জন্য সব দোকানপাট বন্ধ। আসলাম বিকেলবেলা যার জন্য, যাতে সব কিছু পাই, কিন্তু সব দোকান বন্ধ, এগুলো সব দোকান থাকে। Good morning, welcome to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আজকে ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আজকে সকাল থেকে আমি বাজারে ব্লগ শুরু করলাম, বাজার আর তার সাথে বিকালবেলা আছে এসপ্ল্যানেড যাওয়া। তো সামনেই একটু বেড়াতে যাওয়া আছে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, অবশ্যই কিন্তু ভিডিওতে চোখ রাখো। আর আমাদের গড়িয়ার বাজার এটা, ঠিক আছে, এটা গড়িয়া স্টেশন রোড বাজার। তো এটা আজকে তোমার সাথে শেয়ার করলাম। আজকে সকালবেলা বাজার থেকে ব্লগটা স্টার্ট করলাম এই কারণে, তোমার দাদাভাইয়ের বাজার থেকে উঠতে অনেকটাই বেলা হবে। আমাকে বললো তুমি বাজারে এসো, এসে বাজার করে নিয়ে গিয়ে রান্না করো, নাহলে আমি যেতে যেতে অনেকটা বেলা হয়ে যাবে। তো সেই জন্যই আমি আসলাম বাজারে, আর সবজি মাংস সব নিয়ে আসবো। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
কোনটা এইটা?
এইটা না, ওই যে আর একটা যেটা আছে এর থেকে ছোট। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কি দাম আর এটা কি দাম?
এটা এটা হচ্ছে 70 টাকা, আর এটা হচ্ছে 170 টাকা।
আর ওটা?
এটা 250, এটা 100।
এটা 170। দাঁড়াও, এটাই নেবো। এটা প্লাস্টিকে দাও, হ্যাঁ ভালো দেখে দাও। দাও এই তিনটে দাও,
দু নম্বরই কাজ করার কথা করে
তিনটে দাও, তিনটে দাও, এটা দাও।
20 টাকা আটি।
তো বাজার আমার কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। রিক্সা ধরে নিয়েছি। আর এই যে চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি নিলাম, ঠিক আছে। আর বাইরে এখন এত ভিড়, ভেবেছিলাম হেঁটে যাবো, হেঁটে যাওয়ার থেকে রিক্সা যাওয়াটা অনেক ভালো। ঘেমে গেলাম, প্রচন্ড গরম হচ্ছে। যখন ঘুম থেকে উঠলাম একটু ঠান্ডা, আর এখন কি গরম, এত হর্ন রাস্তাতে।
তো বাজার করে এইসবে বাড়ি ফিরলাম বন্ধুরা। আর বাজার থেকে কী কিনেছি দেখো, এটা হচ্ছে মায়াপুরের ঘি আর অরিজিনাল ব্র্যান্ডেড ঘি। এই ঘিটা কিন্তু অপূর্ব স্বাদের, তোমরা যদি একবার ব্যবহার করো আর কিন্তু তোমরা ঝর্ণা ঘি বা অন্য কোনো ঘি নেবেই না। এই জোয়ান একটা আনলাম, আমার জোয়ানটা খুব কাজে লাগে, জোয়ান খেলে খুব ভালো হজম হয়ে যায়। আর এই দেখো ছোলা এনেছি, এখানটা প্রায় 250 ছোলা আছে। তোমাদের দাদা প্রত্যেকদিন কিন্তু সকালে ছোলা আর কাঁচা রসুন একসঙ্গে খায়। তো এই হচ্ছে বাজার, দেখো পুঁই মিচুরি আর লাল শাক, থোর, মোচা এনেছি, খুব সুন্দর একটা মোচা আর মাংস। তো এই আমি আদা পেঁয়াজ রসুন কিছুই আজকে কিনলাম না, তার কারণ হচ্ছে ওগুলো ঘরে রয়েছে আর আমি সবসময় পেস্ট করে রেখে দিই, তো পেস্ট করাটাই আমার চলে যায়, প্রায় 3-4 দিন ধরে চলে যায়, আবার আমি পেস্ট করে নিই শেষ হয়ে গেলে। আর প্রতিটা সবজি দেখো একদম টাটকা ফ্রেশ একদম। আর জানি না কেন আজকে রবিবারের বাজারে এতটা সস্তা আমাদের গড়িয়া বাজারে, আমি ভাবতেই পারছি না। এই মোচাটা নিয়েছে 60 টাকা, পুঁই মিচিটা নিয়েছে 20 টাকা, থোরটা নিয়েছে 20 টাকা, আর লাল শাক এক একটা আটি 10 টাকা করে, মানে 3 আটি 30 টাকা। তো আমি এত সস্তায় আজকে এত সকাল সকাল বাজার পাবো ভাবতেই পারিনি। তো ঘড়িতে এখন বাজে কিন্তু প্রায় 9:30, আর আমি জামা প্যান্টও ছাড়লাম না, আগে কিন্তু কাটা বাছা করতে বসে গেলাম, তার কারণ দেরি হয়ে যাবে। মাংস করব, শাক করব, তারপরে হচ্ছে দেখি আর কি করতে পারি। টমেটো কেটে রেখেছি, টমেটো চাটনি করব। তো যাই হোক, এক হাতে কেটে বেছে নিয়েই করছি, মামুনিকে দিলাম না এখন আর কাটতে বাছতে, কেন দেরি হয়ে যাবে, সেই জন্য আমি একা কেটে বেছে নিচ্ছি। তো চলো আর বকবক না করে আগে চটপট কাজটা সেরে নিই, তারপরে আজকে বিকেলে আবার বেরোনো আছে, এসপ্ল্যানেড যাওয়া আছে। সামনে কিন্তু আমি একটু বেড়াতে যাচ্ছি, তো তোমরা যারা আমার ব্লগটা দেখতে থাকছো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে আমি কিন্তু সামনে বেড়াতে যাচ্ছি যে দীঘা, সেটা হচ্ছে 24 তারিখ ভোরবেলা আমাদের হাওড়া থেকে ট্রেন। তো সবটাই দেখতে পারবে, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে চোখ রাখতে হবে। দীঘাতে গিয়ে কী করবো, কী খাবো, কোথায় থাকবো, কত টাকার হোটেল নিচ্ছি, সব কিন্তু তোমার সঙ্গে তুলে ধরবো।
জন্য লেবু আর টমেটো কেটে নিয়েছি স্লাইস করে, এটা চাটনি করব।
তো রান্নাবান্নার পরে খাওয়া দাওয়া শেষ করে একদম বিকেল বিকেল বেরিয়ে চলে এসেছি এসপ্ল্যানেড। আর একদম এসপ্ল্যানেড এসে তোমার সঙ্গে ক্যামেরাটাকে আমি অন করলাম। এটা দেখতেই পাচ্ছ মেট্রো থেকে বেরিয়েই গেটের মানে বাইরেই যে দোকানগুলো, সেই দোকানগুলোর সামনে থেকে ভিডিওটা আমি শ্যুট করছি। আর এইখানেই কয়েকটা দোকান যা দেখলাম বসেছে, তারপরে চলো তোমাদের দেখাচ্ছি আর বলছি ব্যাপারটা। পুরো মানে জায়গাটা না পুরো দোকানপাটহীন, মানে এই যতটুকু আর এই যে গ্র্যান্ড হোটেলটা তার কিন্তু একটা
অনেক কিছু কেনার আছে, যেহেতু সামনে বেড়াতে যাব সেহেতু কিনতে হবে। আর একাই এসেছি, কেউ সঙ্গে নেই। তো চলো কি কি কিনছি তোমাদের সব পুরোটাই শেয়ার করছি, চলো।
বন্ধুরা অর্ধেক দোকানই বসেনি, দেখো কি অবস্থা। এগুলো তো সব দোকান থাকে, মানে এখন একদমই সেলের কোনো ব্যাপারই নেই, যার জন্য সব দোকানপাট বন্ধ। আসলাম বিকেলবেলা যার জন্য যাতে সব কিছু পাই, কিন্তু সব দোকান বন্ধ, এগুলো সব দোকান থাকে।
পুরো মার্কেটই ফাঁকা বন্ধুরা, পুরো মার্কেট ফাঁকা। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি এসপ্ল্যানেড গেছিলাম, সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করেছি। আর কি কেনা করেছি সেগুলোই তোমাদের সামনে এখন শেয়ার করবো বলেই বসেছি। তো ফার্স্টে আংটি থেকে শুরু করি। এই যে হাতের আংটিটা দেখো, বুঝতে পারছো তোমরা? এই দেখো, আমাকে দেখে খুব ভালো লাগলো আংটিটা, তো সেই জন্যই আমি আংটিটা নিলাম। এরকম আরও একটা নিয়ে এসেছিলাম ইয়েলো কালারে, সেটা মেয়েকে দিয়ে দিয়েছি। আচ্ছা, একটা নিয়ে এসেছি বিউটি ব্লেন্ডার, এটা খুব কাজে লাগে, ঠিক আছে। আর এই কোন টাইপেরগুলো না, এই ধারগুলোতে কিন্তু ট্যাপ ট্যাপ করে দিতে কিন্তু খুব সুবিধা হয় তোমার হচ্ছে ফাউন্ডেশনটা। তো একটা বিউটি ব্লেন্ডার কিনেছি। দাঁড়াও, এই দুটো লিপস্টিক কিনেছি, কালার দুটো দেখো, এটা কিন্তু হচ্ছে জাম কালার, ঠিক আছে, এটা জাম, আর এটা হচ্ছে maroon, deep maroon, dark maroon, একদম খুব সুন্দর কিন্তু দুটো কালার। তো এগুলো তোমরা সবাই জানো 100 টাকা করে এগুলো নেয়। গড়িয়াহাটেও এগুলো 100, এখানেও 100। আমি এগুলো ইউজ করি না, আমি ল্যাকমিটাই করি, কিন্তু এবার দেখে খুব ইচ্ছে হলো নিই, যদি মনে হয় ঠোঁটে দিলে ভালো লাগছে পরবো, নাহলে এগুলো এখানে টিপ পরে পরে শেষ করে দেবো, চাপ নেই। আর একটা কিনেছি হচ্ছে কিস বিউটির, একটা কিনেছি লাইনার, আইলাইনার কিনেছি একটা কিস বিউটির, একটা রয়েছে আমার কাছে ল্যাকমি, তো একটা কিনে নিলাম, এটা নিল 200 টাকা। তো যাই হোক, দেখে খারাপ লাগলো না, আমি দেখলাম বেশ ওয়াটারপ্রুফ আছে, হাতে কিন্তু ওরা দিয়ে আর সঙ্গে সঙ্গে ঘষে দেখিয়ে দিল, সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে গেল খুব সুন্দর, আর একটু উঠলো না। আর যেটা সব থেকে আমার খুব সুন্দর পছন্দের জিনিস সেটা দেখাচ্ছি, এই যে ব্ল্যাক টপটা, বুঝতে পারছো? দেখো কি অসাধারণ এই টপটা, আমার কিন্তু খুব পছন্দ। দেখো তিনখানা এই যে নাট লাগানো আছে না, এই যে নাটগুলো, এটার জন্য কিন্তু পরলে জিনিসটা বুঝতে পারবে যে কতটা সুন্দর দেখতে। দাঁড়াও, আর একটা টপ নিয়ে এসেছি, এটা পরেছিলাম বলে আর উল্টো আছে, সোজা করা হয়নি। তো এই একটা টপ নিয়ে এসেছি, এটা গেঞ্জি আর কি, ভীষণ সফট কাপড়টা বন্ধুরা। আর এই প্রিন্টটা দেখে আমার খুব পছন্দ হলো, ভীষণ সফট, পুরো মাখনের মতন। যা, ভীষণই সফট, পুরো মাখন একদম একদম বলে বোঝাতে পারবো না কতটা সফট এটা, ভীষণ মোলায়েম, গন্ধটা খুব সুন্দর। তো এটা কিনলাম কিন্তু 200 টাকা দিয়ে, ঠিক আছে। খুব সুন্দর, এটাও সফট। এটা পড়েছে কিন্তু 250, 250 টাকা। আর এই প্যান্টগুলো ওখানে সব জায়গাতেই 150 টাকা করে বিক্রি হচ্ছে। এটা না কালারটা আমি তখন ভেবেছিলাম যে মাস্টার কালার, কিন্তু এখন দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে তো মানে আলোটা খুব কম ছিল দোকানটাতে, তো এই কালারটা এখন দেখছি একটু রেড হয়ে গেছে। তো যাক গিয়ে ঠিক আছে, হোয়াইট শার্ট দিয়ে এটা দেখতে ভালো লাগবে। আর এইগুলো দিয়েও ভালো লাগবে, কালো দিয়েও ভালো লাগবে। একটা মেরুন নিয়ে এসেছি, এই যে। দাঁড়াও থাম্বনেল তুলবো। আচ্ছা ঠিক আছে, থাম্বনেলটা পরে তুলছি, তার আগে তোমার সাথে কথা শেয়ার করে নিই। তো তোমরা আমার কিন্তু ঘোরার ভিডিওতে খুব ভালোভাবেই সাপোর্ট করো, আমার পাশে থাকো। আর এবারও আমি চাইছি প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি দীঘার কিছু ভিডিও আনতে চলেছি। দীঘা যাচ্ছি তারও কিছু কারণ আছে। আমাদের এবছরে 25তম মানে সিলভার জুবলি হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী পালন হচ্ছে, হবে আর কি। খুব ছোট্ট করে আমরা দুজনে মিলে সেলিব্রেট করব, এমন কিছু করতে পারবো না কেন আর্থিক দিক দিয়ে একটু প্রবলেম আছে। তো দেখো তোমাদের কাছে তো না বলার কিছু নেই, তোমরা আমার পরিবার, ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সেটা বলতে জানাতেই হবে। তো সেই জন্যই জাস্ট দুজনে প্ল্যানিং করেছি দুটো দিন আমাদের ইচ্ছে মতো একটু দুজনে ঘুরে আসবো, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আর ওখানে গিয়ে কী করছি না করছি সবটাই তোমার সাথে শেয়ার করছি। অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো, পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। সামনে শিবরাত্রি আসছে, সামনে দোল আসছে, জমিয়ে আনন্দ করো আর নিজেদের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রাখো। Tata, bye bye, good night, see you. সবাই ভালো থেকো, সুস্থ, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে।